ওই পাশে আমার পনেরো হাজার টাকা খরচ হয়েছে, আর এই পাশে আমার ছয় থেকে সাত হাজার টাকা আমার খরচে আলু তোলা হয়ে গেছে। তাহলে একার প্রতি আমার ছয় থেকে সাত হাজার টাকা বাঁচতে আছে। আমি চরে, এটা চরআত্রা চর, এখানে আলু খেতি করছি। পনেরোই ডিসেম্বরে aci কোম্পানির সাথে যোগাযোগ করে গাড়িগুলো আমরা এখানে আনছি। এই মেশিনটা আলু লাগানোর পরে আমার লেবার সাশ্রয় বাড়ছে, আর কাজগুলো আমি দ্রুত আগাইতে পারছি। আলু লাগানোটা হয়েছে আমার এক মাসের মধ্যে, পঁচিশ দিনের মধ্যে আলু লাগা উঠতে হইব। লেবারটা করলে দেখা গেছে এক মাসের ওভার হয়ে যায়, পরে আলুটা যখন পরে লাগাবো আলুটা প্রোডাকশন কম হয়, আগে লাগাইতে পারলে প্রোডাকশনটা ভালো হয়। মেশিনটা আনার পরে আমরা দ্রুত আলু লাগাইছি। লাগানোর পরে পনেরোই ডিসেম্বরে আমি প্লান্টার দিয়ে আলু লাগাইছি, এতে আমার আড়াইশো কেজি আলু বাড়ছে। এতে আড়াইশো কেজির দাম আসতেছে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর লেবার খরচও প্রায় একের প্রতি সাত হাজার টাকা লেবার খরচ বাড়ছে। পটেটো হারভেস্টার দিয়ে আলু তুললে আলু অনেক ভালো হয়, আলু থাকে না নিচে। আর লেবার দিয়ে আলু তুলতে গেলে অনেক আলু নিচে থাকে যায় মাটির নিচে। এই মেশিনটা আলু তুললে লেবারের খরচও কম হয়। আজকে আমরা হারভেস্টার মেশিনটা দিয়ে আলু তুলছি, আর ওই পাশে লেবার দিয়েও আলু তুলছি। এক একটা মেশিনেই আলুটা পারফেক্ট হয়ে গেছে গা, এক এক জমিন। আর বস্তা করতে কিছু লেবার লাগছে, এক ঘন্টা চল্লিশ মিনিটে আমি আলু তুলে ফেলাইছি। আর ওই দিন আমার ওইদিকে আমার সারাদিন লাগছে। ওই ওই পাশে পরে পনেরো জন লেবার গেছে, আর একজন একটা মেশিন চালাইছে, এতে আমার হয়ে গেছে সারা সারাদিন লাগে নাই, দুই আড়াই ঘন্টা আমার আলু তোলা হয়ে গেছে গা। যে আলুটা আমি ওইদিকে লেবারটা তুলছি, আলুটা পরে আবার মেশিন দিয়ে টান দিছি, টান দেওয়ার পরে আমার প্রায় বিঘাতে পঁয়তাল্লিশ কেজি বা পঞ্চাশ কেজির মতো আলু আবার পাইছি। আর মেশিনে আলু তুললাম, এখানে আমার একটা আলু নিচে নাই, একবার আলুগুলো বাইসে গেছে গা। ওই পাশে আমার পনেরো টাকা খরচ হয়েছে, আর এই পাশে আমার ছয় থেকে সাত হাজার টাকা আমার খরচে আলু তোলা হয়ে গেছে। তাহলে একের প্রতি আমার ছয় থেকে সাত হাজার টাকা বাঁচতে আছে, আবার সময়ও বাঁচতে আছে। হ্যাঁ, সবকিছু মিলে আমার মেশিনটাই পারফেক্ট। এই মেশিনটা যদি আমরা সবাই ব্যবহার করলে আলুর কাজে, বাজারে আলুর দাম কমে আসবে, আমাদের খরচ বাঁচবে, আমরা অনেক লাভবান হতে পারবো, এটা আমরা আশা করি। আমি আশা করি এই মেশিনটা আমার, আমি আগামীতে মেশিনগুলো ব্যবহার করব। এই মেশিনগুলো আনার জন্য aci মোটরসকে অনেক অনেক ধন্যবাদ।